নমস্কার, আমি রিমি, আমার চ্যানেল Rannar Attyokotha-তে আপনাদের স্বাগত। আজ নিয়ে চলে এসেছি এই গরমকালের অত্যন্ত কমন একটা ভেজিটেবল পটল। হ্যাঁ, আজ আমি বানাবো দই পটল। পটল অনেকেই পছন্দ করে না, এই গরমকালে বেশি সবজিও পাওয়া যায় না, তাই সবসময় আমরা গরমকালে যে কোনো আইটেমে পটলটা ঢুকিয়েই দিই। কিন্তু পটলটা একবার এইভাবে রান্না করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এটা আমার গ্যারান্টি। পটলগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা পেঁয়াজ, বেশ খানিকটা আদা আর 3-4টে কাঁচা লঙ্কা। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমি একটু জিরেও দিয়ে দিয়েছিলাম। আর অন্যদিকে নিয়ে নিয়েছিলাম কাজু, নিয়ে নিয়েছিলাম সর্ষে আর কিছুটা পোস্ত। একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো ওই 15 মিনিটের মতন। 15 মিনিট পর কিন্তু ওইটাকেও আমরা মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে দিয়ে দিয়েছিলাম তেল গরম করতে। তেল গরম হয়ে গেলে পটলগুলো এক এক করে ভেজে নিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। পটলগুলোকে কিন্তু এপিট ওপিট করে সব দিক যেন ভাজা হয় এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে তুলে নিয়েছিলাম আমি পটলগুলো। তারপরে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন। আর তারপর দিয়ে দিয়েছিলাম ওই যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ওই কাজু বাদাম, পোস্ত আর সর্ষের পেস্টটা। তারপরে আবারও কষাতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়োটা দিলাম না, কারণ আমি তো পেস্টের মধ্যেই যেহেতু জিরে দিয়ে দিয়েছিলাম তাই। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি। একটু চিনিটা বেশি দিতে হবে, এটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। আর সবথেকে বড় কথা, যেহেতু আমরা টক দই ইউজ করব, যাতে বেশি টক না হয়ে যায় তাই জন্য মিষ্টিটা দেওয়া। এরপরে দিয়ে দিলাম কিছুটা টক দই। তারপরে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তারপরে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, পটলগুলো যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকনা খুলে দেখব যখন গ্রেভিটা এইভাবে ঘন হয়ে এসেছে আর তেল ছেড়ে গেছে, তখন আর কি, ব্যাস রেডি আমাদের দই পটল। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। আর পটলের প্রতি যে তোমাদের অনীহা সেটা তো একেবারেই চলে যাবে। Thank you.